2020 সালের এই দিনেই হঠাৎ করে স্কুলটা বন্ধ হয়ে যায়, সবকিছু হারিয়ে ফেলি। সবাই মিলে একসাথে বন্ধু বান্ধব মিলে আড্ডা দিতাম, গল্প করতাম। তো দিন শেষে সবাই সবার পরিবারের কারণে কাউ চাকরি জীবনে চলে যায়, কেউ পড়াশোনা করে। পড়াশোনা যতই করুক, মানে ওরকম করে আর 2020 সালের আগে যেরকম সবাই মিলে একসাথে পড়াশোনা করছি, ঘুরছি ফিরছি, যে আনন্দটা ছিল ওইটা আর এখন আর ফিরে পাই না। এখনো বন্ধু বান্ধব আছে, সবই আছে, কিন্তু ওই স্মৃতিগুলা, ওই জিনিসগুলা বড্ড বেশি মিস করি। অনেক বন্ধু বান্ধব ছিল, সবাই মিলে আড্ডা দিতাম, গল্প করতাম, একসাথে স্কুলে যেতাম, পড়াশোনা করতাম। এখন অনেকে পড়াশোনা করে, কিন্তু ওই আগের মতো আর পড়াশোনা হয় না। যেমন একসাথে স্কুলে যাওয়া, দুষ্টামি, ফাইজলামি, বড্ড বেশি মিস করি ওই স্মৃতিগুলা, ওই দিনগুলা বেশি মিস করি। এখনো যার যার চাই পরিবারের চাপে পড়ে কাউ পড়াশোনা করে, কাউ আবার কর্মজীবন বেছে নিছে, কাউ প্রবাস জীবনে চলে গেছে। একসময় আড্ডা দিলে 20 জন 25 জন বন্ধু বান্ধব সবাই মিলে একসাথে আড্ডা দিতাম। এখন চাইলেও ওইটা আর ফিরে পাই না, এখন একাকিত্ব লাগে। এখন যদি হাজারো বন্ধুরা ফোন দেয়, 10টা বন্ধুরা ফোন দিলে একটা বন্ধু আসে, দুটা বন্ধু আসে, মিলে আড্ডা দেয়, কথাবার্তা বলে এই পর্যন্ত। তো আগে যখন ফোন, তখন ফোনও ছিল না আমাদের, কিন্তু খালি একটা টাইম ফিক্সড করা ছিল যে অমুক জায়গায় তোরা সবাই চলে আসবে, ওই দোকানের সামনে, ওই টং দোকানের সামনে সবাই চলে আসবে, একটা নির্দিষ্ট একটা জায়গা ছিল। তো সবাই মিলে আর কি আমরা যখন স্কুল লাইফ শেষ করে, স্কুল শেষ করে ক্লাস করে বাসায় যেতাম, বাসায় যেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে 3টার দিকে 4টার দিকে সবাই মিলে চলে আসতাম, ওই জায়গাটা আড্ডা দিতাম। এখন তো আপডেট হয়ে গেছে, ফোন আছে, অ্যান্ড্রয়েড হাতে ফোন আছে সবার। তখন ওই ফোন টোন কিছুই ছিল না, আমরা এই সব বন্ধু বান্ধব নিয়ে দুষ্টামি ফাইজলামি, বিকালে ক্রিকেট খেলা, ফুটবল খেলা, সত্যি খুব মিস করি। মানে জীবনগুলা চাইলে আর ফিরে পাওয়া সম্ভব না। আর যদি কখনো মনের অজান্তে ওই জিনিসগুলো, স্মৃতিগুলা মনে পড়ে যায়, তখন খুব বেশি কষ্ট লাগে। কিন্তু কষ্টটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। কিন্তু চাইলে তো ওরকমটা আর ফিরে পাওয়া সম্ভব না। এখন সবাই সবার কর্মস্থানে, সবাই সবার কেরিয়ার নিয়ে সবাই সবাই ব্যস্ত হয়ে গেছে। তো বড্ড বেশি মিস করি সেই আগের সেই দিনগুলো। 2020 সালে বন্ধু বান্ধব ছিলাম প্রায় 20 জনের উপরে, একসাথে আড্ডা দিতাম। আর এখন 2025 সাল আসার পরে দুইজন তিনজন ছাড়া তার বেশি বন্ধু হয় না। তাও অনেক রিকোয়েস্ট করার পর, অনেক ফোন দেওয়ার পর দুইজন একজন আসে, গল্প করে, সময় দেয় 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিটও যদি সময় দেয়, তার মধ্যে 15 মিনিট ফোনের মাধ্যমে সময় দেয়, আর 5 মিনিট মনে করো যে নিজেদেরকে সময় দেয়। তো দিন শেষে একটা কথাই বলতে চাই, মানে যারা এখন খুব বেশি মিস করি সেই স্কুল লাইফটা, তো সেই ফ্রেন্ড সার্কেলটা, 2020 সালটা বড্ড বেশি মিস করি। এখন চাইলে তো ওই লাইফটা আর ফিরে যাওয়া আসলে সম্ভব না।
তো জীবন থেকে কি হারিয়েছি আর সামনে কি আসতেছে, ডিপ্রেশন। আরেকটা কথা কি জানেন, মানে ডিপ্রেশন কাকে বলে ওটা কখনো অনুভব করতে পারি না 2020 সালের আগে। কিন্তু 2020 সালের পরে আস্তে আস্তে পারিবারিক চাপের মাধ্যমে পড়াশোনা, পারিবারিক চাপ, তারপরে যে পড়াশোনা সব মিলিয়ে জিলে মানে ডিপ্রেশন কি জিনিসটা, ওই জিনিসটা আস্তে আস্তে উপলব্ধি করতে থাকি। তো ওই ডিপ্রেশনটা এখনো এতটাই পড়ে আছি, কিন্তু ডিপ্রেশনটা কাইটে উঠতে পারতেছে না। তো আসলে মানে 20 সালে পকেটে 20 টাকা 50 টাকা অনেক টাকা মনে করতাম, এখন হাজার হাজার টাকার নোট ভাঙ্গি, কিন্তু ওরকম আনন্দ অনুভূতিগুলো এখন ফিরে পাই না। বড্ড বেশি মিস করি সেই 2020 সালটাকে। চাইলে আসলে এখনো যদি ওই মানে স্মৃতিগুলো যদি মনে পড়ে, বুকের কোনো এক জায়গায় অনেক হিউজ পরিমাণ ব্যথা করে, কেন জানি না, কিন্তু এই বুকের মাঝে অনেকটাই ব্যথা করে। তো চাইলে আসলে ওই সম্ভব না ওই জীবনটাই ফিরে দেওয়া। আর দিন শেষে কাউ যদি আমাকে বলে যে তুমি সবচেয়ে বেশি কি পেলে হ্যাপিনেস, কি পেলে খুশি হবা, তা আমি মনে করি যে ওটা যদি এই স্কুল লাইফটা যদি ফিরে পেতাম সবচেয়ে বেশি মিস করতাম। মিস করতেছি ওই দিনগুলা, তো ওই লাইফটা ফিরে যেতে চাই। তো চাইলে তো আসলে সম্ভব না, সবই পরিস্থিতির শিকার।